শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255 046। এলপি জুয়েলার্স, শুভ সময়, সব সময়।
ক্রমশই বাড়ছে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। ইতিমধ্যে জেলা প্রশাসনকে সতর্ক করা হয়েছে। আগামী 2 দিন প্রাকৃতিক বিপর্যয়েরও সম্ভাবনা থাকছে। এই পরিস্থিতিতে সুন্দরবনবাসীর কাছে একমাত্র ভরসা বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রগুলি, অর্থাৎ ফ্লাড সেন্টার। সরকারি উদ্যোগে আইলার পর উপকূলীয় অঞ্চলগুলিতে বিপর্যয়ের সময় এলাকাবাসীর সুরক্ষার জন্য এই আশ্রয় কেন্দ্রগুলি তৈরি করা হয়েছিল। অতীতেও আমফান, ইয়াস, বুলবুল ও ফণির মতো ঘূর্ণিঝড়ের সময় আশ্রয় কেন্দ্রগুলি এই এলাকার বাসিন্দাদের আস্তানা ছিল। প্রাকৃতিক বিপর্যয়ের সময় গ্রামের হাজার হাজার মানুষ এই কেন্দ্রগুলিতে গিয়ে আশ্রয় নিয়ে থাকেন। প্রায় 1 বিঘা জমির উপর তৈরি দোতলা এক একটি কেন্দ্রে প্রায় 5000 মানুষ আশ্রয় নিতে পারেন। এমনকি এই কেন্দ্রগুলিতে গবাদি পশুকে রাখারও ব্যবস্থা করা হয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ 24 পরগনা জেলার উপকূলীয় অঞ্চলে মোট 115টি বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র রয়েছে। দুর্যোগের সতর্কতা পাওয়ার পরই প্রশাসনের পক্ষ থেকে আশ্রয় কেন্দ্রগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু হয়ে গিয়েছে। শুক্রবার আশ্রয় কেন্দ্রগুলি পরিদর্শন করেন নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস। এ বিষয়ে তিনি বলেন,
দেখুন, আমাদের সুন্দরবনে যে নদীবেষ্টিত এলাকা, সেখানে আপনারা সবসময় দেখেছেন যে একটা প্রাকৃতিক দুর্যোগ আমাদের আছড়ে পড়ে। সেক্ষেত্রে আমফান, ইয়াস, বুলবুল বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে নামখানার বুকে আছড়ে পড়েছে। সেক্ষেত্রে আমরা দেখেছি প্রায় সময় মে মাসের দিকে এই সাইক্লোনগুলো আসে এবং এই মাসের শেষের দিকে, অর্থাৎ মে মাসের শেষের দিকেও একটা ঝড় আসার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আমরা দেখলাম যে সাধারণ মানুষ যাতে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নির্মিত যে সাইক্লোন সেন্টার অথবা আমাদের ফ্ল্যাট সেন্টার যেগুলো আছে, সেগুলো যাতে মানুষ আশ্রয় নিতে পারে, সেজন্য আমরা আজকে পুরো খতিয়ে দেখলাম এবং এগুলোকে যাতে মানুষ থাকতে পারে এবং তার ইলেকট্রিসিটি ব্যবস্থা এবং প্রত্যেকটি জায়গায় কী ব্যবস্থা রয়েছে সেগুলো আমরা খতিয়ে দেখলাম এবং যেগুলো আছে সেটা আমাদের পরিষ্কার করা, যে ফ্ল্যাট হাউসগুলো এবং যেখানে ইলেকট্রিফিকেশনের সমস্যা আছে সেগুলো প্রত্যেকটি জায়গায় পরিষ্কার করা এবং ইলেকট্রিফিকেশনগুলো সব কিছু ঠিকঠাক করার জন্য আমরা পরিষ্কারভাবে আজকে নির্দেশ দিয়ে গেলাম। এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি, কারণ কখন ঝড় আসবে সেটা তো বলে কয়ে আসবে না, সেক্ষেত্রে এই মাসের শেষের দিকে আসতে পারে, সেই জন্য আমরা প্রত্যেকটা ফ্ল্যাট হাউস পরিদর্শন করছি। আমফান, ইয়াস প্রত্যেকটা থেকে আমরা শিক্ষা নিয়েছি যে সাইক্লোন যখন হঠাৎ মাত্র আসে তখন মানুষের কি দুর্বিষহ যে অবস্থা তৈরি হয়, সেক্ষেত্রে আমরা আগাম প্রস্তুতি নিচ্ছি।
নামখানা থেকে Biswa Samachar news team. এলাকায় এই প্রথম 110টি এসি কেবিন লিফট সহ আইসিইউ ও ডায়ালিসিস সেন্টার। 25 বছরের আপনাদের সেবায় নিয়োজিত দি Sahararhat nursing home, proprietor Zahir Islam. ঠিকানা Sahararhat Benepara Falta road. Mobile 9434037116, 8317804375। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।